মাগরীবের নামাজে পড়ে ছোট্ট এই দোয়াটি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে তাকে মুক্তি দেওয়া হবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচাইতে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা নবীজি সাল্লিক তিরবিজি শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের মধ্যে বলেন যে তোমরা এই দোয়াটি নিয়মিত পাঠ করো এই দোয়াটি যদি কেউ নিয়মিত পাঠ করতে পারে পাক তাকে সৌত্তরটি বিপদ থেকে হেফাজত করবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচাইতে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা দারিদ্রতা হলো আমাদের জীবনের সবচেয়ে বড় বিপদ আর নবীজি বলছে মধ্যে দারিদ্রতাই হল ছোট্ট বিপদ তার মানে আরো বড় বড় যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে আল্লাহ সব বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবে তার মানে আমি অসুস্থতা আছি আপনি বিপদে আছেন অসুস্থতায় আছেন আল্লাহ পাক অসুস্থতাও আপনার দূর করে দিবে আপনি বিপদে আছেন এই দুয়াটি পাঠ করেন আল্লাহ বিপদ থেকেও আপনাকে মুক্ত করে দিবে আপনি দুশ্চিন্তায় আছেন ডিপ্রেশনে আছেন এই দোয়াটা পাঠ করেন আল্লাহ দুশ্চিন্তা থেকেও আপনাকে মুক্তি দান করবে যত বিপদ আছে মানুষের শরীরে মানুষের জীবনে সত্তরটি বিপদ এমন বড় বড় বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হজরত আবু আনহু বর্ণনা করেন বলেন তোমরা লা ইল্লা বিল্লাহ এই দোয়াটি বেশি বেশি পাঠ করো কেননা এটা হলো জান্নাতের রত্নভান্ডার কেননা এটা হলো জান্নাতের রত্নভান্ডার এই দোয়াটি যদি তোমরা বেশি বেশি পাঠ করো জান্নাতের রত্ন ভাণ্ডার তোমাদেরকে দান করা হবে এবং এই হাদিসের শেষের দিকে নবীজি সাল্লি সাল্লাম বলছেন তোমরা যদি এই দোয়াটির সাথে আরেকটু দোয়া যোগ করে যদি পাঠ করতে পারো তাহলে তোমাদেরকে সৌতরটি বিপদ থেকে মুক্ত করা হবে কি সেই দোয়া নী বলছেন এই দোয়াটি আপনি পাঠ করবেন খুশি যখন মনে হবে তখন পাঠ করবেন বিশেষ করে মাগরিবের নামাজের পরে আপনি সাতবার এই দোয়াটি পাঠ করবেন এক অনিষ্টতা নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আল্লাহি ফাহুয়া হাসবু আল্লাহর উপরে পরিপূর্ণতাওয়াক্কুল রেখে যখন আপনি আমলগুলো করবেন আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করবে এই ছোট্ট ছোট্ট দোয়ার আমলগুলো যখন আমরা করি এর পাওয়ারফুল দেখে এর কার্যকারিতা দেখে আমাদের ইমান বেড়ে যায় নাবি জল্লিক আসাল্লাম বলেন এই ছোট্ট ছোট্ট আমল করার কারণে মানুষ সোয়াবেরও অধিকারী হয় এবং এইটা দেখে মানুষের ইমানও বেড়ে যায় আমরা এই অজিফাগুলো এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো আমরা নিয়মিত করার চেষ্টা করবেন ইনশাল্লাহ দেখবেন যে আপনার জীবনটাও সুখময় শান্তি হয়ে গেছে দুনিয়ার জীবনটাও সুখময় শান্তিময় হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন আল্লাহ পরকালের জীবনটাকেও আপনাকে সুখময় শান্তিময় করে দিবে এর জন্য আমি বলবো এই দোয়াটি জান্নাতের রত্নভাণ্ডার হিসাবে নবীজি যেহেতু আখ্যা দিয়েছেন আমাদেরকে বলে দিয়েছেন অতএব এই দোয়াটা আমরা কেউ সারবো না লাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা তো পাঠ সব সময় বিশেষ করে মাগরিবের পরে আমাদের পরে আমরা এর সাথে আরেকটু যোগ করে লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা ওলা মিনাল্লাহ মিনাল্লাহি ইলাই এই দোয়াটা আমরা পরিপূর্ণভাবে পাঠ করব ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ পাক আমাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করে ফেলবেন